প্রাকৃতিক উপাদান দিয়ে একদম কম খরচে জীবাণুনাশক ফিনাইল আজ আমি বাড়িতেই বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জীবাণুনাশক ফিনাইল। ঘরবাড়ি পরিষ্কার করতে ফিনাইল কিন্তু প্রতিদিনই আমাদের কাজে লাগে, তাই আজকের আমি একদম সহজ পদ্ধতিতে প্রাকৃতিক জিনিস দিয়ে খুব কম খরচেই ফিনাইলটা বানাবো। এতে করে আমাদের সংসারের টাকা যেমন অনেকটা সাশ্রয় হবে, আর তাছাড়াও এই নিজে হাতে ফিনাইলটা বানিয়ে ঘর বাড়ি মুছে পরিষ্কার করার আনন্দটাই কিন্তু পুরো আলাদা হবে। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাব আর আজকের ভিডিওটা শুরু করে ফেলবো। ফিনাইল বানাতে মেন যে প্রাকৃতিক জিনিসটা লাগবে সেটা হলো নিম পাতা। তো একদম গাছের বুড়ো নিম পাতা, যেটা একদম ডিপ গাঢ় সবুজ হয়ে আছে, সেই পাতাটা নিলে খুব ভালো হয়। তো আমি নিম গাছের কাছে চলে এসেছি, এখান থেকে পাতাগুলোকে পেরে নেব। আমাদের এখানে নিম গাছ মানে প্রচুর রয়েছে আশপাশে, তো এটা একটা ছোট গাছে কেন এলাম, এটা আমি সহজে পারতে পারবো। বর্ষাকালে চারিদিকে কাদা, তো বড় গাছে উঠে পাড়াটা খুব মুশকিল হয়ে যাবে। এতেই হয়ে যাবে। ডাল থেকে এবার নিম পাতাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কচি নিম পাতার থেকে এরকম বুড়ো নিম পাতা হলে কিন্তু ভালো হয়। বুড়ো বলতে মানে একেবারে শক্ত হয়ে গেছে সেটা না, কিন্তু তবু এরকম পাতাগুলোই ভালো হয়। নিম পাতার গুণাগুণ সম্বন্ধে আমরা কিন্তু সবাই জানি, এর গুণাগুণ বলে শেষ করার মতো না। কারণ শুধু নিম পাতা নয়, মানে নিম গাছের প্রতিটা অংশই কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন এবং প্রতিটা কাজে লাগে। আর নিম পাতা খাওয়াও কিন্তু খুবই ভালো। এই যে জালিগুলো রয়েছে এগুলোকে একটু ফেলে দিতে হবে, ভালো পাতাগুলোকে নিয়ে নেব। নিম পাতাগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা চাইলে শিলেও কিন্তু বেটে নিতে পারেন।
এবার পাতার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেব। এবার মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব। এবার আমি বাকি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে ফিনাইলটা তৈরি করে নেব। তো প্রথমে একটা বড় দেখে গামলি নিয়ে নিয়েছি। এবার এই গামলার মধ্যে আমি জল দিয়ে দেব। নর্মাল জল দিয়ে দিতে হবে। তো জলটা আপনারা যতটা পরিমাণে ফিনাইলটা বানাতে চাইছেন ঠিক সেরকম মাপ করে জলটা দিয়ে দেবেন। তো আমি একটু বেশি করেই বানিয়ে নেব। আর প্রতিদিন সময় নষ্ট করে আর কি ফিনাইলটা না বানিয়ে যদি আমরা একসাথে একটু বেশি করে ফিনাইল বানিয়ে নিয়ে রাখি, তাহলে কিন্তু প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমরা এই ফিনাইলটাকে ব্যবহার করতে পারবো। এবার এই জলের মধ্যে আমি এই যে নিম পাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তবে একটু ছেঁকে দেব, ছাঁকনিতে করে ছেঁকে দিলে খুবই ভালো হয়। তো আমি এখানে নেট জাল নিয়েছি, কারণ বাড়িতে ব্যবহার করা ছাঁকনিতে যদি আমরা নিম পাতা ছাঁকি তাহলে কিন্তু এই ছাঁকনিটার কাজে লাগাতে পারবো না বেশ কিছুদিন, কারণ তেতো লাগবে। আর যদি আপনারা শিলে বাটেন একদম মিহি করে বেটে নেবেন। এই যে ওপরের একদম ছোট্ট ছোট্ট দানা দানা যে ভাবটা রয়েছে সেটা কিন্তু এই নেট জালের মধ্যে থেকে যাচ্ছে, অর্থাৎ ছাঁকনিতে ছাঁকলেও কিন্তু থেকে যাবে। একদম পিওর পেস্টটা অর্থাৎ নিম পাতার রসটা আমরা নিয়ে নেব। পুরো নিম পাতার রসটা আমি দিয়ে দেব। জলের মধ্যে নিম পাতার রসটা মেশানোর পরে দেখুন কালারটা কতটা সুন্দর এসছে জলের। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। তো একটা লেবুকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই লেবুর রসটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কটা উপকরণ দিয়ে আমি আজকের এই ফিনাইলটা বানাবো প্রত্যেকটা উপকরণ কম বেশি আমাদের হাতের কাছে অর্থাৎ বাড়িতেই কিন্তু থাকে। একটা করে উপকরণ দিতে হবে আর এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে জলের সাথে। এবার আমি যে জিনিসটা দেবো সেটা হলো ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার অন্যান্য সময় বাড়িতে থাক না থাক, বর্ষাকালে কিন্তু প্রত্যেকের বাড়িতে এই ব্লিচিং পাউডারটা থাকে, কারণ এটা কম বেশি সবার বাড়িতে ব্যবহার করা হয়। আর এটার পাউডার মানে এই যে পাউডারটা, এটা কিন্তু প্যাকেটেও পাওয়া যায়, আবার কৌটোতে। একটু ভালো দিলে বেশি ভালো হবে ফিনাইলের কোয়ালিটিটা। আর তবে মানে কিন্তু এত না কিনে অল্প করে কিনেও নিতে পারেন। তো আমি এই চা চামচের মাপ করে এখানে 3 চামচ দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই।
আর জীবাণু নষ্ট করার জন্য কিন্তু এই ব্লিচিং পাউডার ভীষণভাবে কাজ করে, সেটা আমরা সবাই জানি। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যে জিনিসটা দিতে হবে সেটা হলো ডিটারজেন্ট পাউডার। তো যে কোনো ডিটারজেন্ট পাউডার আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে সার্ফ এক্সেল নিয়েছি, তো আপনাদের কাছে যেটা থাকবে বাড়িতে সেটাই নিয়ে নেবেন। চা চামচের মাপ করে 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেব। ব্লিচিং পাউডারটা দেওয়ার পর প্রথমে একটু জলের মধ্যে দিয়েছি তো, তাই হয়তো একটু ডেলা ডেলা হয়ে থাকতে পারে, তবে ভালো করে মেশানোর পরে দেখবেন একদম খুব সুন্দরভাবে মিশে যাবে। যা যা উপকরণ দেওয়ার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। বাকি আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা হলো কর্পূর। তো এটা দিলেই কিন্তু সব কিছু দেওয়া শেষ হয়ে যাবে। তো এখানে আমি 3খানা কর্পূর নিয়ে নিয়েছি। এবার এই কর্পূরগুলোকে একটু শিলে গুঁড়ো করে নেব। কর্পূর পোকামাকড় মারতে খুব সাহায্য করে। মাথার চুলে যদি এই কর্পূর গুঁড়ো করে আর নারকেল তেলের সাথে মিশিয়ে মাথার চুলের গোড়াতে রাত্রে দেওয়া যায়, যাদের মাথায় উকুন রয়েছে তারা দেখবে, তিনটে দেবো ভেবেছিলাম, কিন্তু একটাতে তো দুটো করে এইভাবে রয়েছে, তো দুটো দিলাম, অর্থাৎ এই 4 টুকরো দিয়ে দিলাম, একটা রেখে দিচ্ছি। এবার এটাকে আমি নোড়ায় গুঁড়ো করে নেব। তো রাত্রে মেখে ঘুমাবেন, দেখবেন সকালবেলাতে মাথায় একটা উকুন থাকবে না, অর্থাৎ পোকামাকড় খুব সুন্দরভাবে চলে যায়। কর্পূরটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিলাম। তো এবার এটাকেও আমি ওই একইভাবে জলের সাথে ভালো করে গুলে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আজকের ফিনাইলটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ফিনাইল রয়েছে। তো এখানে যেহেতু কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই, তো সেজন্য কিন্তু এটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। আর এত সুন্দর একটা ঝাঁঝালো সেন্ট বেরোচ্ছে, সেন্টটা তো সুন্দর আর ঝাঁঝালো, কি বলবো, যেমন ফিনাইল হয় না সেই রকম একটা ঝাঁঝালো ব্যাপার রয়েছে। তো এবার আমি এটাকে এই বোতলটার মধ্যে ভরে নেব। তো যেহেতু অনেকটা বানিয়েছি, বড় বোতল নিয়ে নিয়েছি। আপনারা এরকম বাড়িতে থাকা যে কোনো বোতল দিয়ে যদি অল্প করে বানান, ছোট বোতলে এইভাবে ভরে রেখে দেবেন আর প্রতিদিন অল্প অল্প করে নিয়ে ব্যবহার করবেন। আর নিজে হাতে এই জিনিসটা বানিয়ে নিজেরাই নিজেদের ঘর পরিষ্কার করে দেখবেন কতটা আনন্দ হয়। প্রাকৃতিক উপাদান দিয়ে একদম কম খরচে জীবাণুনাশক ফিনাইল আজ আমি বাড়িতেই বানিয়ে নিলাম।
এই ফিনাইলটা দেখে কারোর চেনার উপায় নেই যে এটা বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে। একসাথে আমি বেশ অনেকটা ফিনাইল তৈরি করে নিলাম। তো এটা এইভাবে রেখে দেবো আর প্রতিদিন অল্প অল্প করে ব্যবহার করব। আর এই ফিনাইলটা দিয়ে আপনারা যেমন ঘরের মেঝে থেকে শুরু করে সমস্ত জায়গা মুছে পরিষ্কার করে নিতে পারবেন, তাছাড়া বর্ষাকালে ঘরের আশেপাশে যেখানে একটু জল জমে নোংরা জমে সেখানেও কিন্তু একটু করে ছড়িয়ে দিতে পারবেন। তাতে করে কি হবে, মাছি মশা পোকা মাকড় এগুলো কিন্তু আর আসতে পারবে না। মোটামুটি একদম জীবাণুনাশক ফিনাইল আমি বাড়িতেই বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু অবশ্যই করে বানাবেন। অন্যান্য সময় ফিনাইল তো সারা বছর আমাদের লাগে, তাও অন্যান্য সময় বানান আর না বানান, বর্ষাকালের এই সময়টা কিন্তু আমাদের প্রত্যেকের বানিয়ে নেওয়াটা খুবই জরুরি। তো আপনারা কিন্তু এই জিনিসটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, বাড়ির সবাই কিন্তু খুশি হবে এরকম একটা জিনিস কম খরচে বানিয়ে নেওয়ার জন্য। ফিনাইল তো বানিয়ে নিলাম, এবার আমি বাড়িতে যাব। বাড়িতে গিয়ে ঘরের মেঝে মুছে আপনাদেরকে দেখাবো যে কতটা পারফেক্ট ফিনাইল আমি বানাতে পারলাম।
বালতিতে জল নিয়েছি, এবার এখান থেকে দু ছিপির মতো দিয়ে দেব।
প্র্যাকটিক্যালি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা পারফেক্ট হয়েছে ফিনাইলটা। তো আপনারাও কিন্তু অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।